বাদের সামনে বাদ দেই, ভারতকে জবাব দেই। আপনারা জানেন যে ফারাক্কা বাঁধের সামনে আমরা বাঁধ তৈরি করতে চাচ্ছি। এখন ইন্ডিয়ার কিছু কিছু আবালরা আছে যে এত টাকা কোথায় পাবে, তোমরা গরিব দেশ, তোমরা এত টাকা পাবে কোথায়, ওটা বাদ দিলেও টিকবে না, ভেঙে যাবে, তারপরও পানি চলেই যাবে, আমাদের উজানের দেশ, আমরা উজান থেকে পানি ছাড়বো, তোমাদের দেশে যাবেই। হ্যাঁ আসবে, কিন্তু কম আসবে, সে পরিমাণ আসতে পারবে না। আমরা যদি বলি যে টাকার অভাব নাই আমাদের দেশে, আমাদের দেশে অনেক টাকার সোর্স আছে, আমরা সেগুলো থেকে যদি কালেক্ট করি তাহলে আমাদের টাকা এরকম তিনটা ফারাক্কা বাঁধের টাকা বেশি হয়ে যাবে। যেমন আমরা যদি বেনজির আহমেদের যে অবৈধ সম্পদ রয়েছে যেগুলো, সেগুলো যদি আমরা দেশেই যেগুলো রয়েছে অবৈধ সম্পদ, সেগুলো দিয়েই কিন্তু আমরা তিনটা ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। হাজার হাজার সম্পদ তার রেখে যাওয়ার যে সম্পদগুলো আছে সেগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এরকম তিনটা ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। প্রবাসী ভাই, 1.5 কোটি প্রবাসী ভাই আমাদের বাহিরে রয়েছে, তাদের যদি একদিনকার মজুরি হয় আমরা নেই, তাতে দেখেন যে ফারাক্কা বাঁধ তৈরি হয়ে যাবে। আমাদের দেশের যে মানুষ রয়েছে, আপনারা জানেন যে বন্যা পরিস্থিতিতে, বর্তমান বন্যা পরিস্থিতিতে একদিনে 2 কোটি 40 লক্ষ টাকা উঠছে। সাধারণ মানুষ শুধু ঢাকায় একদিনে 2 কোটি 40 লক্ষ টাকা দিছে। যদি সারা বাংলাদেশের কথা বলি তাহলে আরও কত টাকা দিচ্ছে তো হিসাব ছাড়া, নগদ অর্থ 2 কোটি 40 লক্ষ উঠছে। আবার সেখানে তো ত্রাণ সামগ্রী আছেই, পাম্পের মালিকরা তেল ফ্রি করে দিয়েছেন বোটের জন্য, গাড়ির মালিকরা গাড়ি ফ্রি করে দিয়েছেন যাওয়ার জন্য, বোট মালিকরা নৌকা দিচ্ছেন ফ্রিতে। এই দেখেন আমাদের দেশের মানুষের উদারতায়, আপনারা সেটা না দেখলে বুঝবেন না যে আমরা বন্যা হোক যে কোনো পরিস্থিতি হোক মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি, মোকাবেলা করতে পারি। আর এই যে টাকার কথা বলতেছেন, আমাদের দেশে অনেক রাঘব বোয়াল আছে যাদের অবৈধ সম্পদ রয়েছে, তারা এই অবৈধ সম্পদ যদি আমরা সিজ করে, এই অবৈধ সম্পদ যদি সিজ করে আমরা ফারাক্কার সামনে আরেকটা বাদ দেই, কিন্তু আমাদের দেশে কিন্তু আর বন্যা ঢুকতে পারবে না। আর ভারতের কিছু কিছু ভাই আছেন, আপনাদের তো খুবই চুলকায়, আমরা ফারাক্কা বাঁধ দিলে আপনাদের অসুবিধা হয়ে যাবে এই কারণে, কারণ আমরা যখন ফারাক্কা বাঁধের সামনে আরেকটা বাঁধ তৈরি করব, আপনাদের পানি ঢুকতে পারবে না, তখন কিন্তু আপনাদের একটা অসুবিধায় পড়তে হবে। যখন পানি ছাড়বেন তখন উল্টো পানিটা আপনাদের দেশেই আবার ঢুকে যাবে। যে 16 কিলোমিটার বা 18 কিলোমিটার জায়গা জুড়ে আপনাদের যে জায়গাটা রয়েছে, আমরা তো আমাদের সীমান্তেই আমরা বাদ দিব, আপনাদের ওইখানে যে 16 কিলোমিটার জায়গা রয়েছে, 18 কিলোমিটার জায়গা রয়েছে, এই 18 কিলোমিটারে যে বসত বাড়ি বা যেগুলো ঘর বাড়ি রয়েছে, এই দিক দিয়ে আপনাদের পানিটা আপনাদের ইন্ডিয়ায় ছড়িয়ে যাবে, সেখানে আপনাদের মানুষের অসুবিধা হয়ে যাবে, আপনারা জানেন। তো সেগুলো তলিয়ে যাবে, আপনাদের দেশে পানিটা গড়াতে থাকবে, তখন এদিকে পানিটা ঢুকতে পারবে না, তখন তো ওদিক দিয়েই যাবে। আপনারা আমাদেরকে ভয় দেখালে আপনি, আমরা বাঙালি, আমরা বীরের জাতি, আমরা করতে পারবো, আমরা সেই আশাবাদী। প্রবাসীর টাকা দিয়েই হয়ে যাবে আমাদের। তারপরে বেনজির আহমেদ আছে, হারুন সাহেব আছে, এদের যদি সম্পদ আমরা অবৈধ সম্পদগুলো আমরা সিজ করি, তাহলেই কিন্তু আমাদের এই রকম ফারাক্কা বাঁধ 3টা না 10টা তৈরি করতে পারবো। সেই টাকা আমাদের বাঙালিদের রয়েছে, আমাদেরকে ভয় দেখে লাভ নেই, আমরা ফারাক্কা বাঁধ তৈরি করব। ডক্টর ইউনূস সাহেব যখনই ঘোষণা দিবে, দেখেন যে প্রবাসী ভাইরা কিভাবে টাকা দেয় এবং সেই টাকা দিয়েও আমরা কিন্তু ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, প্রবাসী ভাইরা সাথে থাকবেন, দেখবেন আমরা ফারাক্কা বাঁধ তৈরি করব।